এরকম বৃষ্টিমুখর দিনের রবিবারের রাতের ডিনারটা যদি লাল লাল ঝাল ঝাল mutton curry দিয়ে হয় তাহলে কেমন হয়? তো চলুন আজকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের ফুড ব্লগ, ঝাল ঝাল লাল লাল mutton curry. তো এরকম লাল লাল ঝাল ঝাল mutton curry বানাতে গেলে কিন্তু অবশ্যই মাংসটা ম্যারিনেট করতে হবে শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে, টক দই দিলে কিন্তু হবে না। এবার অবশ্যই নিতে হবে পাকা কিছু কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু একটাও শুকনো লঙ্কা নয়। আর রসুন আর আদা, এগুলো কিন্তু একটু পেস্ট করে নিতে হবে। আরও একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করছি, এই যে রেসিপিটা, এটা কিন্তু মাত্র 3 টেবিল স্পুন মাস্টার্ড অয়েল দিয়ে আমি বানাবো, এর থেকে কিন্তু বেশি এক চামচ তেলও আমি দেবো না। তো প্রথমেই যেটা করতে হবে সেটা হলো 3 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো এক টুকরো চর্বি। এই চর্বিটাও কিন্তু তেলের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে নেওয়ার পর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো ভাজা ভাজা হওয়ার জন্য। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই বা একটু নরম হয়ে গেলেই এর মধ্যে আমি আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা অ্যাড করে দেবো। মাংসটা যেহেতু লাল লাল ঝাল ঝাল বানাবো, তাই জন্য অবশ্যই মাংসটার মধ্যে আমি টমেটো অ্যাড করব। টমেটোটা অ্যাড করলে কিন্তু এর কালারটা আরও সুন্দর লাল টুকটুকে হয়ে উঠবে। এই মুহূর্তে মশলার মধ্যে অ্যাড করব টমেটো, কারণ টমেটো থেকে যে জলটা বেরোবে সেটাও আমার একটু কষানো দরকার। এবার লাল লঙ্কা তো অ্যাড হলো, টমেটোও অ্যাড হলো, এই গ্রেভিটাকে লাল করার জন্য যথেষ্ট। তার মধ্যে আমি আরও সুন্দরভাবে দিলাম 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে ঝোলটা আরও লাল টুকটুকে হয়ে উঠবে। যেহেতু আমি তেলের কোয়ান্টিটিটা ভীষণ কম দিচ্ছি, তাই জন্য আমি আলুটা কিন্তু আগে থেকে ভাজবো না, এই কষানোর মধ্যেই আমি আলুটা দিয়ে দেব।
ও হ্যাঁ, একটা কথা বলতে আমি একদম ভুলে গেছি, সেটা হলো যদি আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে please like, share, comment and subscribe করে কিন্তু আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে রোজ পৌঁছে যাবে। মশলাটা যখন কষাতে কষাতে খুব ভালোভাবে তেল ছেড়ে দেবে, আলুটাও একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি অ্যাড করে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ম্যারিনেটেড মাটনটা। একটা কথা এখানে বলে রাখি, মাংসটা কিন্তু কষাতে কষাতে কোনোভাবেই একটু পুড়ে গেলে হবে না, তাহলে কিন্তু কালারটা লাল আসবে না। তো এখানে দেখুন মাটনটা দেওয়ার পর যথেষ্ট তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অ্যাড করে দিলাম যতটা গ্রেভি দরকার ততটা পরিমাণ হালকা ঈষদুষ্ণ গরম জল। ব্যাস, এবার প্রেশার কুকারের লিডটা অন করে দিয়ে জাস্ট 4টে সিটির জন্য ওয়েট করুন।
ব্যাস, প্রেশার কুকার কিন্তু সিটি মেরে দিয়েছে। এবার প্রেশার কুকারকে শান্ত করে ঢাকনাটা খুললেই দেখতে পাবেন একটা লাল তরল, যার মধ্যে মাংসের টুকরোগুলো বয়ে চলেছে। এবার গ্রেভিটাকে আর একটু ঘন আর একটু সুগন্ধি করার জন্য গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিতে হবে 1 টেবিল স্পুন মতো গরম মশলা। আর গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করে দিন এরকম এক বাটি mutton curry. দিনটা আপনাদের শুভ হোক। আজকে তাহলে এটুকুই। Tata, bye bye. দেখা হবে অন্য কোনো দিন।